গতকাল 8ই নভেম্বর 2025 রবিবারে মথুরা রেল স্টেশন হইতে কলকাতার দিকে রওনা হয়েছিলাম। আজ সকালবেলা আমরা এসে উপস্থিত হয়েছি বর্ধমানে। বর্ধমানে ট্রেন থেকে নেমে আমরা বাসের মধ্যে করে রওনা হয়েছি। আমাদের এই বাস নবদ্বীপ হয়ে কালনা হয়ে কৃষ্ণনগর এসে উপস্থিত হয়েছে। আমরা নবদ্বীপে গৌরাঙ্গ সেতু পার হয়েছি। মায়াপুরের পাশ দিয়ে এসে আমরা কৃষ্ণনগর এসেছি এবং কৃষ্ণনগর থেকে আমরা পুনরায় না এই হরিপুর মোবারকপুর এসে রত্না ঢালীর বাড়িতে আজকে অবস্থান করতেছি। আগামী কল্য আমরা গোপালীপাড়া যাইব। গোপালীপাড়া আমাদের পরম বৈষ্ণব, সেই পরম বৈষ্ণব।
রাধে রাধে শ্রী রাধে। সমস্ত বৈষ্ণব সাধুগুরু চরণে দণ্ডবাদ। গত 25শে সেপ্টেম্বর শ্রীধাম বৃন্দাবন গিয়েছিলাম। অদ্য 9ই নভেম্বর 2025 বাড়িতে ফিরেছি। আগামী করল 10ই নভেম্বর সোমবার বৈষ্ণব সেবার উদ্দেশ্যে, সাধুগুরু সেবার উদ্দেশ্যে কিঞ্চিত ব্যবস্থা করিয়াছি। নিজ কৃপা গুণে দয়া করে সকলেই বেলা 12, 12:30 থেকে 1টার মধ্যে উপস্থিত থেকে রাধা গোবিন্দের শ্রীচরণে নিবেদিত প্রসাদ গ্রহণ করবেন। এই অনুরোধ রেখেই আমি আমার বক্তব্য এখানে রাখছি। আমার সকল বলা বা আমার কোনো ভুল ত্রুটি থাকলে নিজ কৃপাগণে সকল সাধু বৈষ্ণবগণ আমাকে মার্জনা করবেন।
আমাদের বৈষ্ণব দাসানুদাস জগদীশ দাসের প্রার্থনা আপনারা শ্রবণ করলেন। ইনার গ্রাম হল গোপালীপাড়া, পোস্ট অফিস হল বাজিতপুর, থানা হল করিমপুর, জেলা নদিয়া, পশ্চিমবঙ্গ, ভারত। তিনি 45 দিন যাবৎ শ্রীধাম বৃন্দাবনে বিভিন্ন স্থানে ভ্রমণ করে, বিভিন্ন স্থান দর্শন করে, বিভিন্ন স্থান পরিক্রমা করে বাড়িতে ফিরে এসেছেন। তাই তিনি একটু বৈষ্ণব সেবার ব্যবস্থা করেছেন। তাই আপনাদেরকে নিমন্ত্রণ দিলেন। আপনারা সবাই উপস্থিত থেকে ওনার অনুষ্ঠানকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে করার ব্যবস্থা করবেন। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।